প্রিয় দর্শক, পেঁয়াজ দিয়ে আজ আপনাদেরকে এমন একটি মজাদার সুস্বাদু খাবার বানিয়ে দেখাবো যা বাসার সকলেই খুবই পছন্দ করবে। এর জন্য প্রথমে পাঁচ থেকে ছয়টি পেঁয়াজ নিতে হবে খোসা ছাড়িয়ে, আর সেগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে। এটি ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এটি ব্রাউন কালারে না আসে। মনে রাখবেন, তেলে পেঁয়াজ নেয়ার সময় পেঁয়াজে যাতে কোনো প্রকার পানি লেগে না থাকে, কারণ পেঁয়াজের মধ্যে পানি লেগে থাকলে আর ওই অবস্থাতে তেলের মধ্যে দিলে তেল ফুটে আপনার গায়ে আসতে পারে। কিছুক্ষণ পরে আপনি লক্ষ্য করবেন পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এর ফলে পেঁয়াজের দু একটি খোসা উঠে যেতে পারে, তবে এটি কোনো সমস্যা নয়। তারপর টিস্যুসহ একটি প্লেটের মধ্যে পেঁয়াজগুলো তুলে নেবেন। টিস্যু দেওয়ার কারণ হলো এর মধ্যে থাকা তেলগুলো টিস্যু চুষে নেবে। এবারে এর মধ্যে দুই থেকে তিনটি টমেটো হালকা কেটে অবশিষ্ট সে তেলের মধ্যে ছেড়ে দেবেন। পেছনের দিকে হালকা কেটে দেওয়ার কারণ হচ্ছে যাতে ফ্রাই হওয়ার পর এর খোসা খুব সহজেই খুলে ফেলা যায়। কিছুক্ষণ নাড়তে থাকলে আপনি লক্ষ্য করবেন টমেটোর খোসাগুলো উঠে যাবে। তারপর এর মধ্যে কিছুটা কাঁচামরিচ কেটে উক্ত তেলের মধ্যে ছেড়ে দেবেন, আর এটি দেওয়ার সাথে সাথেই তুলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে করে এর রং সবুজই থাকে এবং এই অবস্থাতেই তুলে নিতে হবে। এখন এই ফ্রাই করা পেঁয়াজকে মাঝামাঝি কেটে ব্লেন্ডারে দিতে হবে। তারপর সে টমেটো ফ্রাইগুলোকে খোসা তুলে ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। যেহেতু আমরা প্রথমে এর নিচের অংশের দিকে কিছুটা কেটে নিয়েছিলাম, তাই এখন টমেটোর খোসা ছাড়াতে কোনো প্রকার কষ্ট হবে না। আলতো করে টান দিলেই পুরো খোসাটি বেরিয়ে আসবে। তারপর এর মধ্যে দুটি কাঁচামরিচ দিয়ে দেবেন। তারপর দিতে হবে হালকা একটু আদা, চার থেকে পাঁচ কোয়া রসুনও দেবেন। তারপর এর মধ্যে প্রায় পাঁচ চা চামচ এর মতো টক দই দিয়ে দেবেন। তারপর সঙ্গে যুক্ত করতে হবে কয়েক টুকরো বরফ। তারপর ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেবেন। তারপর একটি কড়াইয়ে হালকা একটু তেল নিয়ে নিন। তারপর সেই তেলের মধ্যে একটি শুকনো মরিচ, দুই টুকরো দারুচিনি, কিছুটা পরিমাণে লং, একটি সাদা এলাচ, সাথে হালকা কিছু পরিমাণে জিরা দিয়ে এটিকে হালকা পরিমাণে ভেজে নিতে হবে। তারপর সেই কড়াইতেই ব্লেন্ড করা পেস্টগুলো ঢেলে দিতে হবে। তারপর এগুলোকে বেশ সময় নিয়ে নেড়ে রান্না করতে থাকুন। এবারে এর উপরে যে কাঁচামরিচগুলো পূর্বে ভেজে রেখেছিলেন সেগুলো দিয়ে দেবেন। পেস্টগুলো ভালোভাবে ঢেলে নেওয়ার পরেও ব্লেন্ডারের মধ্যে কিছুটা পরিমাণে লেগে থাকতে পারে, তাই সে ব্লেন্ডারের মধ্যে কিছুটা পরিমাণ দুধ দিয়ে ভালো করে ধুয়ে সেই দুধ এই কড়াইতে এগুলোর সঙ্গে মিশিয়ে দিবেন। তারপর আপনি লক্ষ্য করবেন এর রং অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তারপর এটিকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। এবারে এর মধ্যে কিছুটা পরিমাণে মশলা দিয়ে দিতে হবে। আপনি আপনার প্রয়োজন মতো হালকা মরিচের গুঁড়ো, হালকা হলুদ, হালকা লবণ, কিছুটা ধনিয়া গুঁড়ো, কিছুটা গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে তারপর ভালোভাবে মিক্স করে নেবেন।
মশলাগুলো দেওয়ার সময় সবকিছু ছোট চামচ দিয়ে এক চামচ বা তার কম করে দিয়ে দেবেন। তারপর এটিকে খুব ভালোভাবে নেড়ে দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পর একটু নেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। দুই মিনিট পর ঢাকনা খুলে এটিকে ভালোভাবে নেড়ে এটিকে একটি বাটিতে তুলে নেবেন। আপনি লক্ষ্য করবেন এর ঘ্রাণ পুরো রান্নাঘরে ছড়িয়ে পড়বে। এখন বলছি এটি আপনি কিভাবে খাবেন। এই খাবারটা আপনি পরোটা অথবা রুটি দিয়ে খেতে পারেন। আর এর টেস্ট এতটাই লোভনীয়, যারা খেয়েছেন শুধুমাত্র তারাই জানেন। যে কেউ নান রুটি অথবা বাসায় বানানো সাধারণ রুটি দিয়ে এটি খেতে খুবই পছন্দ করবে। শীতকালে টমেটো এবং পেঁয়াজের অসাধারণ কম্বিনেশনের হেলদি একটি ফুড, তাই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন এবং বাচ্চাদেরকেও খাওয়াবেন।